বাংলাদেশ সময় আজ ভোরে মেক্সিকোর বিপক্ষে প্রীতি ম্যাচে মাঠে নামে ব্রাজিল। আর এই ম্যাচে মাঠে নেমে ম্যাচের শুরুতেই ৫তম মিনিটেই আন্দ্রেস প্যারেইরার গোলে ১-০-তে এগিয়ে যায় ব্রাজিল। এরপর প্রথমার্ধে টানটান উত্তেজনা ও হাড্ডাহাড্ডির লড়াই হলেও আর কোনো গোল হয়নি। গোল পরিশোধে মরিয়া থাকা মেক্সিকো রীতিমতো ফুলতে থাকে। ম্যাচের ৫৪তম মিনিটে গাব্রিয়েল মার্টিনেল্লি আরও একটি গোল করে ব্রাজিলকে ২-০ গোলে এগিয়ে নেয়, যেখানে জয় প্রায় নিশ্চিত হয়ে যায়। তবে ম্যাচের ৭৩ মিনিটে এসে জুলিয়ানো কুইনুনেস প্রথম গোল করেন মেক্সিকোর হয়ে। দারুণভাবে গোল করে ২-১ গোলের ব্যবধানে নিয়ে আসেন মেক্সিকোকে। এরপরে ম্যাচের ৯০ মিনিটে আর কোনো গোল না হলে অতিরিক্ত যোগ করার সময়ে ম্যাচের ৯২তম মিনিটে গুইলিরমো মার্টিনেস আয়েলা আরও একটি গোল করে সমতায় ফেরায় মেক্সিকোকে, যেখানে ২-২ সমতায় খেলা। এরপরে ম্যাচের অতিরিক্ত ৬ মিনিটের মাথায় ভিনিসিয়াস জুনিয়রের দুর্দান্ত অ্যাসিস্টে দারুণভাবে হেড করে গোল করে এন্ড্রিক। গোল করে ব্রাজিলকে ১ গোলের ব্যবধানে এগিয়ে নেয়, যেখানে শেষ পর্যন্ত ৩-২ গোলের ব্যবধানে দুর্দান্ত জয় তুলে নিয়ে খেলা শেষ করে ব্রাজিল।